স্যার আরেকবার বলুন তো জায়গাটা।
এই তো ভি টুতে লাগানোই আছে তো, আবার কি, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
স্টার্ট করো,
না, এবার স্টার্ট করো। হ্যাঁ, এটা কিন্তু ভি টু দেখাচ্ছে,
ভি টু আচ্ছা।
এটা ভি ওয়ান ছিল, এটা ভি টু। অফ করে দাও,
ভি টু।
অফ করো, করো।
ও।
স্টপ করো। হ্যাঁ,
ভি থ্রি
আচ্ছা, এইটা হচ্ছে ভি ফোর, এই যে এই জায়গাটা।
ভি ফোর দেবো তাই তো?
হ্যাঁ, ফোরে কোথায়? এখন থ্রিতে হবে, কিন্তু থ্রিটা এইখানটা, হ্যাঁ মাঝখানে, মিডওয়ে বিটুইন টু আর ফোর।
থ্রি four two আর ফোর বিটুইন থ্রি দাও।
হ্যাঁ, আবার টেপো। হ্যাঁ,
মেশিনটা ছবি তুলছো?
ও সব তুলছে, যে করছে, যে ধরে আছে, যে এখানে লাগানো আছে, সবাইকে।
স্টপ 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 করো।
হ্যাঁ, সবাই সব পার্ট থেকেই দেখো।
হুম।
এবার ফোর তাই তো স্যার?
হ্যাঁ,
না
এটা ফোর বেরোচ্ছে,
টোটাল কটা নিতে হয় স্যার?
সিক্স।
ছটা। এবার ফাইভ হচ্ছে এইখানটা, না অত দূরে না, এইখানটা মিড অ্যাক্সিলারি লাইন। হ্যাঁ হ্যাঁ,
বেরো বেরোবে ঠিক আছে নি।
অফ করো। সিক্স হচ্ছে মিড অ্যাক্সিলারি, এই হ্যাঁ মিড অ্যাক্সিলারি, এটা অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি, এটা মিড অ্যাক্সিলারি, ব্যাস ঠিক আছে। একটু এ দিয়েছো? দাঁড়াও, ও আচ্ছা
হ্যাঁ জলদি জেল আছে, তাহলে যে লাগানো ছিল।
আচ্ছা আচ্ছা, না আমি তো দেখতে পাচ্ছি না।
স্টপ কর।
অফ করো, অফ করো।